সবাইকে অশেষ ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তো আজকে আমরা 2018 সালের ওয়েস্টবেঙ্গল পুলিশের যে কনস্টেবলের পরীক্ষা হয়েছিল তার প্রিলিমসে যে এক্সামগুলো, এই কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আজকে আমরা সলভ করব। তো দেখে নেওয়া যাক প্রথম অঙ্ক কী দিয়েছে। বলছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা যা কিনা 315 দ্বারা বিভাজ্য। তো দেখো আগে থেকে আমরা কি করে বুঝবো 315 দ্বারা বিভাজ্য কোন সংখ্যা কি, কিন্তু এটুখানি তো বলতে পারি যে আমরা 5 অঙ্কের যে বৃহত্তম সংখ্যা সেটা কত, 5টা 9। এবার আমরা 315 দ্বারা বিভাজ্য কথার অর্থ হলো, এই অঙ্কগুলো একটু ডিটেলসে করবো যাতে এরকম ধরনের অঙ্ক যদি আসে তোমাদের তাহলে তোমরা সলভ করতে পারো। তো দেখো 315 দিয়ে ভাগ যাবে, বিভাজ্য মিন্স পুরোপুরি ডিভাইডেড যাবে, কোনো রিমাইন্ডার থাকবে না, এরকম সংখ্যাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা নর্মালি প্রথমে সেই সংখ্যাটা জানি না, তার জন্য আমরা কি করে নেব, প্রথমে এই 315 দিয়ে এটাকে ভাগ করে নেব। 315 দিয়ে আগে ভাগ করে নেব, দেখব যদি রিমাইন্ডার থাকে তো ভালো, আর রিমাইন্ডার না থাকে তো এই সংখ্যাটাই হলো সেই উত্তর। তাহলে প্রথমে আমি 3 দিয়ে দেবো। দেখো এই প্রথমে 3 দিয়ে যদি দিই তাহলে কত, মোটামুটি 945, 945, 5 আছে 9 4, 4 আছে 9 হবে 5, আর এদিকে একটা 9 নামলো, তাহলে মোটামুটি একবার যাবে 315। দেখো এই ভাগ করারও কিন্তু একটা নিয়ম আছে, মানে আমরা তো আগে ছোটোবেলায় একরকম ভাগ করেছি পাশে গুণ করে করে, কিন্তু আমরা মোটামুটি মুখে মুখে করতে পারি। কি করব, প্রথমে গুণ করার সময় এই যে এই 3কে 3 দিয়ে কেন আমি দিলাম, দেখো এই 3কেই 3-এর সাথে প্রথম ফার্স্ট নাম্বারের সাথে গুণ করবে, 3 তিরিকে 9, আমি 999-এর মধ্যে দিচ্ছি, তার 9-এর কাছাকাছি চলে এসেছে, তাহলে 3 দিয়ে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। 4 দিলে 3 4 12 হয়ে যেত, তাহলে 9-এর থেকে এখানে হাজারের ঘরে চলে যেত, তার জন্য আমি আর দিইনি। এরকম আর কি প্রথম সংখ্যার সাথে গুণ করতে হবে। 5 আছে 9 হবে 4, 1 আছে কত হলে 4 হবে 3, 3 আছে কত হলে 5 হবে 2, আর এদিকে উপরে 9 নামলো। তো এই যে 23 49, এবার কত দিয়ে যেতে পারে, মোটামুটি এই 23-এর কাছাকাছি তোমাকে আনতে হবে এই 315-র সাথে গুণ করে। তাহলে 3 8 24, তাহলে 3 7 21, তাহলে এই 7 দিয়ে যেতে পারে। দেখে নেওয়া যাক, গুণ করে নিলে আমাদের কত হবে, 3 15 7 এদিকে 2205, তাহলে 5 আছে 9 হবে 4, 4 3 2 আছে কত হলে 3 হবে 1, তাহলে 144 কিন্তু আমাদের রিমাইন্ডার থাকছে। তাহলে 315 দিয়ে আমি এই সংখ্যাটাকে ভাগ করে দেখছি আমার 144 কি না ভাগশেষ থাকছে, এইটাই হচ্ছে এক্সট্রা নাম্বার। তাহলে এইটি সেই বৃহত্তম সংখ্যা নয়, বৃহত্তম সংখ্যাটি তাহলে কত, এই 9 9 5টা 9 আমি পাতাবো, এই এক্সট্রা নাম্বার এই 144-এর জন্য ঝামেলাটা হচ্ছে। যদি 144 না থাকতো তাহলে কিন্তু আমাদের উত্তর মিলে যেত এবং এই সংখ্যাটাই হতো। তার জন্য আমি 144টাকে বিয়োগ করে দেবো। 4 আছে কত হলে 9 হবে 5, 4 আছে 9 হবে 5, 1 আছে কত হলে 9 হবে 8, এদিকে 9 এদিকে 9। তাহলে উত্তর আমাদের দেখো 99,855, এটা উত্তর আছে। কিন্তু আর কিভাবে এই অঙ্কটা আমরা করতে পারি সেটা একটু দেখব। দেখো প্রথমে আমাকে 315কে অপশান টেস্ট করে করতে পারি। 315কে আমরা ভাঙবো, প্রথমে 5 দিয়ে দেবো, 5 6 30, 1 15, 3 5 15, 3 দিয়ে দেবো, 3 দুগুণ 6, 3 1 3, আবার দেবো 3 দিয়ে 3 7 21। তাহলে এখানে এসেছে সংখ্যা কি 5 3 3 আর 7। তাহলে দেখো প্রথমে আমি 5 দিয়ে দেখবো কোন সংখ্যা যাবে। 5 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, দেখো এগুলো আমি একটু বলে দিই। 5 দিয়ে ভাগ নিয়ম হলো পেছনে 5 থাকতে হবে আর 0 থাকতে হবে। তাহলে বুঝে গেলাম, এটা আমরা কম বেশি সবাই জানি। 3টা জানি, 3টা কি করতে হয় আমরা এই অপশানে যেহেতু অ্যান্সারটা জানি সেটা দিয়ে অপশান টেস্টটা করব। দেখো 9 প্লাস যে সংখ্যাগুলো অঙ্কগুলো আছে এর মধ্যে সেগুলোকে যোগ করে নেব। এক একটা ডিজিট অথবা এক একটা বাংলায় এদেরকে এক একটাকে অঙ্ক বলে, এই অঙ্কগুলোকে আমরা যোগ করে নেব। কত হয়, এদিকে 5 আর 5 10 আর 8 18, 18 আর 9 27, আর 27 আর 9 36। তাহলে এই যে 36, এটা 3 দিয়ে ভাগ যাচ্ছে। 3 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি, ওই অঙ্কগুলোকে যোগ করে নাও, যোগ করে যে সংখ্যাটা তুমি পাবে সেটা যদি 3 দিয়ে ভাগ যায় অবশ্যই সেই সংখ্যাটাও এই সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। এটা একটা নিয়ম। এবার 7 দিয়েও এটাকে ভাগ যাবে কিনা সেটা দেখে নিতে হবে। 7-এর নিয়মটা সাধারণত সচরাচর দেখা যায় না, 7-এর নিয়মটা একটু অন্য, তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আশা করি তোমাদের এই অঙ্কটাই না কাজে লাগলেও আমরা জানি এই অঙ্ক তুমি অনেক পদ্ধতিতেই করতে পারবে, ভাগ করলেই মিটে যায়। কিন্তু আমি এই কথাগুলো বলে যাচ্ছি, এই অঙ্ক সংক্রান্ত ব্যাপারগুলোতে বলে যাই, কারণ সেইগুলো তোমাকে অন্য অঙ্কে হেল্প করবে। 7 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি, 9 9 8 5 5, কী করে 7 দিয়ে ভাগ যাচ্ছে কিনা তোমরা বুঝবে। প্রথমে 9 9 8 5 দিয়ে এই পেছনের 5টাকে একটু আলাদা করে লিখবে, করে এটাকে ডবল করতে হয়। 5 দুগুণ 10, এটা এর সাথে সাবস্ট্রাক্ট করব। তাহলে কত সাবস্ট্রাক্ট করব, 10। 10 বিয়োগ করলে কত হবে, 9 9 7 5, 5টাকে একটু দূরে লিখবো, আবার এটাকে আবার 2 দিয়ে গুণ করব, আবার এর সাথে সাবস্ট্রাক্ট করব, তাহলে 9 8 7 হবে। 7টাকে আবার দূরে লিখব, আবার এটাকে গুণ করব, 2 দিয়ে গুণ করে এর থেকে সাবস্ট্রাক্ট করব, তাহলে কত হলো, 7 দুগুণ 14, 14 বাদ দিলে 4, 8 84। দেখো এটা 7 দিয়ে ডিভাইড হয়, 7 বারং 84। অথবা যদি এটাও না হয় তুমি এটাকেও আলাদা করে নিতে পারো, 4 দিয়ে 4টাকে 84টাকে আলাদা করে লিখলে এটাকে ডবল করলে দেখো বিয়োগ করলে কত হবে, 0। যদি 0 আসে অথবা 7-এর মাল্টিপলস আসে তাহলে অবশ্যই সেই সংখ্যা 7 দিয়ে বিভক্ত যাবে। তাহলে এটাই সেই সংখ্যা যে কিনা 3, 5 আর 7 সবাই দিয়ে ভাগ যাচ্ছে। এটা একটু লংদি প্রসেস আমার মনে হয়, এরকম ভাগ করে করে দেখাটা, অথবা তোমাদের যেটা সুবিধা লাগে। আমার মনে হয় ওই যে প্রথম নিয়মটা দেখালাম ভাগ করে, ওটাই সবথেকে সহজ নিয়ম।
আশা করি তোমাদের ভালো লেগেছে। Thank you.